সাপের দংশনে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম চিরঞ্জিত দাস, বয়স আনুমানিক তিরিশ বছর। পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের বারাসাত গ্রামের বাসিন্দা ছিলেন তিনি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তি পেশায় ক্ষেতমজুর ছিলেন। অন্যান্য দিনের মতো গত রবিবারও ক্ষেতের জমিতে কাজের উদ্দেশ্যে রওনা দেন তিনি। এরপর কাজ সেরে বাড়ি ফেরার পথে বিষাক্ত সাপ ছোবল দেয় তাকে। সাপে কামড়ানোর খবর পরিবারকে জানালে পরিবার সহ স্থানীয়রা তড়িঘড়ি চিরঞ্জিত দাসকে কালনা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। কালনা হাসপাতালে চলে তার চিকিৎসা। পরবর্তীতে কালনা হাসপাতাল তার অবস্থার অবনতি দেখে চুঁচুড়া হাসপাতালে স্থানান্তরিত করে। চুঁচুড়া হাসপাতাল ডায়ালিসিস পরিষেবা না পাওয়ায় চুঁচুড়া হাসপাতাল থেকে বর্ধমান হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর বর্ধমান হাসপাতালে চিকিৎসা চলাকালীন বৃহস্পতিবার সন্ধ্যায় মৃত্যু হয় তার। জানা গিয়েছে, মৃত চিরঞ্জিত দাসের পরিবারে বৃদ্ধ বাবা, মা, স্ত্রী ও এক বছরের সন্তান রয়েছে। পরিবারের একটিমাত্র রোজগেরে ছিলেন চিরঞ্জিত। আর এই অবস্থায় একমাত্র রোজগেরে ছেলেকে হারিয়ে ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। সরকারের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন স্থানীয়রা। পাশাপাশি কালনা হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতিরও অভিযোগ তুলেছেন রোগীর আত্মীয় এবং প্রতিবেশীরা। গোটা ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
দেয় না ছবি, ওটা এই বিয়েটা ইয়েতে হবে সংবাদ মাধ্যমে।
সাপে কামড়ে মারা গেছে।
হুম, কী নাম?
ওর নাম হচ্ছে চিরঞ্জিত দাস,
আচ্ছা, এটা কোথায়?
এটা বারাসত।
বারাসাত। কখন গিয়েছিল মাঠে?
ও গিয়েছিল বিকেল সাড়ে তিনটের সময়, রবিবার বিকালে।
কবে? আচ্ছা, তারপর?
তারপর ওখান থেকে আস্তে আস্তে রাস্তাতে ওকে সাপে কামড়ে দেয়, চন্দ্রবোড়া সাপে।
আচ্ছা, হুম
আমরা সঙ্গে সঙ্গে ওখানে কালনা হসপিটালে নিয়ে যাই।
হুম
কালনা হসপিটালে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওরা ইঞ্জেকশনও দেয়, কিন্তু তারপর বলে যে আমাদের চিকিৎসা চলছে, আপনাদের কোনো ভয় নেই, আপনারা পাঁচ দিন এখানে রাখুন, ও সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, ডাক্তার বলেছে।
হুম হুম ডাক্তার বলেছিলাম। আচ্ছা,
এবং আমরা বারবার জিজ্ঞাসা করেছি, প্রতিদিন ব্লাড টেস্ট হয়েছে, প্রতিদিনই রিপোর্ট দিয়েছে যে রিপোর্ট খুব ভালো, কোনো অসুবিধা নেই।
হুম
মঙ্গলবার রাত সাত সাড়ে আটটার সময় বলছে আপনারা এখান থেকে নিয়ে চলে যান, এখানে আমাদের কিছু করার নেই, আপনারা অন্য জায়গায় নিয়ে যান। কোথায় নিয়ে যাবো? বললো আপনারা যেখানে ডায়ালিসিস করানো যায় সেখানে নিয়ে যান। কোনো চিকিৎসা করেনি। ওরা বারবার আমাদের ঘরে বলেছে যে রুগী সুস্থ হয়ে যাবে, রিপোর্ট ভালো, সব ভালো, কিন্তু আমরা ওদের কাছে অনুরোধ করেছি যে আমাদের রেফার করুন, আমাদের অন্য কোথাও নিয়ে যেতে হবে কিনা। বলে সারা পশ্চিমবাংলায় একই চিকিৎসা সাপের, ওই সিরাম ছাড়া কোনো উপায় নেই। শেষ মুহূর্তে যখন রুগীটা গোটা শরীর ফুলে যায় তখন আমাদের ঘরে বলে এবার আমরা ট্রান্সফার করে দিচ্ছি। রাত সাড়ে আটটার সময় রাত ট্রান্সফার করে আমাদের ঘরে। তো কালনার একটা ডাক্তারও আমাদের এই রুগীটার প্রতি কোনো লক্ষ্য দেয়নি, কোনো চিকিৎসাও করেনি আমাদের এই রুগীটার প্রতি। আজ ওদের ভুলের জন্য ছেলেটা মরে গেল আমাদের
মানে যতটা সময় নষ্ট করে কালনা হাসপাতাল। হ্যাঁ, তিন দিন তারা আটকে রেখেছিল।
কালনা হাসপাতাল নষ্ট করেছে। এবং যদি আমরা অন্য কোথাও নিয়ে যেতাম ছেলেটা বাঁচতো। এবং আমি চাইছি যাতে করে কালনার ওই ডাক্তারবাবুদের কাছে এটা যায় যে যাতে এরা আর পরবর্তীকালে কোনো রুগী যেন মরে না যায় এদের, এদের অবহেলাতে। চাইছি যে ওর পরিবার যাতে সরকারের সুবিধা সুযোগ সুবিধাটা পায়, এবং আমাদের যে মমতা ব্যানার্জির যে সরকারের যে দু লক্ষ টাকা একটা ওদের ইয়ে আছে সেটা যেন ও পায়, এবং ওর পরিবার যেন সবটা যেন পায়। এই সুযোগ সুবিধাটা যেন আমাদের আমাদের দিতে হবে।
দিতে হবে।
এবং এই আমাদের রাজনৈতিক নেতাদের কাছ থেকে আমার অনুরোধ যে তারা যেন সমস্তটাই ওর পরিবারের ইয়েতে যেন করে।